আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সুসংবাদ শোনানোর আগে বাস্তবতাগুলো শোনাই প্যারিসের। আপনারা জানেন যে 2023-এর শেষের দিকে এবং 24-এর শেষের দিকে অনেকগুলা ফাইলের রেজাল্ট দিচ্ছে না বাংলাদেশিদের। তো এখন আস্তে আস্তে কিছু ফাইলের রেজাল্ট আসতেছে, এটা একটা ভালো দিক। আবার কিছু ফাইলের রেজাল্ট কত নাও দিতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে 24 সালের ফাইলের রেজাল্ট দিচ্ছে না, অনেকগুলা ফাইল আটকায় রেখে দিচ্ছে, সাইলেন্ট রিজেক্ট যেটাকে আমরা বাংলাদেশিরা বলি। সাইলেন্ট রিজেক্ট বলতে কিছু নেই, ফাইলের রেজাল্ট দিচ্ছে না এটাই তো আমরা বলি যে সাইলেন্ট রিজেক্ট। তো বিশেষ করে 24 সালের শুরুর দিকে যারা জমা দিচ্ছেন তাদের ফাইলের কোনো রেজাল্টই দিচ্ছে না। তো এই ফাইলগুলো অনেক বাংলাদেশিরা আপিল করতেছেন, ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছেন, এরপরে তাদের রেজাল্ট নিয়ে আসছেন, অথবা কাউকে আবার পুনরায় জমা দেওয়ার জন্য বলছে। বেশিরভাগ ক্ষেত্রে পুনরায় জমা দেওয়ার জন্য বলছে। শেষের দিকে এসে যারা জমা দিচ্ছেন 24 সালের, তারা বেশ অনেকেই নতুন করে ফাইল জমা দিচ্ছেন, অথবা মেথিয়ন্তসনের আওতায় যদি তাদের ফাইলটা পড়ে তাইলে ওই আওতায় যাওয়ার চেষ্টা করতেছেন। এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। তবে অনেকে প্রশ্ন করেন, আসলে আমরা যে জমা দিলাম একেবারেই কি রেজাল্ট দিবে না? কিছু কিছু মানুষের দিতে পারে। তবে আমরা মনে করি দীর্ঘদিন অপেক্ষা না করে আমরা অনেক সময় অনেককে কনসাই করি যে আপনি চাইলে হয়তো নতুন করে দিতে পারেন ফাইল জমা, অথবা যদি মেথিয়ন্তসনের ভিতরে পড়েন আপনার কন্ডিশনের ভিতরে, তাইলে আবার ফাইল জমা দেন, অথবা আপনারা ট্রাইব্যুনালের দ্বারস্থ হন। তবে কিছুদিন আগে ধরেন এই মেথিয়ন্তসনের সিস্টেম আসার আগে বেশিরভাগ মানুষই আপিল করতো। তো যখন এই সিস্টেম আসছে তখন মানুষ দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। কিছু মানুষ নতুন ভাবে যাদের মেথিয়ন্তসনের ভিতরে পড়ে তারা ওই আলোকেই জমা দিচ্ছে, আর কিছু মানুষ তাদের পোস্টটা চেঞ্জ করে মালিকের সাথে আলোচনা করে তাদের কাজটা পরিবর্তন করছে, অথবা তাদের পোস্টটা পরিবর্তন করছে, তাদের অন্য পোস্টে গিয়ে কাজ করতেছে। আবার কিছু কিছু সংখ্যক মানুষ এখন আপিল করতেছে যাদের এই সিস্টেমের ভিতরে পড়ে না। যেমন অনেকে চিন্তা করতেছে যে না, আমি তো রেস্টুরেন্টে নাই, তাহলে আমার পোস্ট পরিবর্তনেরও সুযোগ নাই। আমার ধরেন কেউ প্লনশখে থাকলে সে কমিটি কুজিন হওয়ার জন্য মালিকের কাছে আবেদন করছে এবং সে একটু উপরের লেভেলে কাজ করার চেষ্টা করতেছে। কেউ কুজিনে হইতে চাইতেছে, মালিককে বলছে যে আমি কুজিনে হয়ে কাজ করতে চাই, একই সাথে আমার ফিল্ড ডিউটিটাও অফিসিয়ালি চেঞ্জ করেন, অফিসিয়ালি এখন থেকে যাতে কুজিনে পোস্টে আসে, এবং ওই পোস্টেই উনি কাজ করতেছে, মান উন্নয়ন হয়েছে। এই সুযোগে অনেকের মান উন্নয়ন হয়েছে, বেতন বাড়ছে, অনেকগুলা সুযোগ সুবিধা হয়েছে এবং এটার বাস্তবতাও আছে। মালিকরাও দেখতেছে, ওকে সে এতদিন কমিটি কুজিনে আসলে এখন কুজিনে হিসাবে কাজ করার যোগ্যতা রাখে, তাইলে তাকে কুজিনে দেওয়া হোক। কুজিনে হইলে সে শেফ দে পার্তির আবেদন করতেছে মালিকের কাছে, মালিক দেখছে না আমার এই লোকটা অনেকদিন থেকে কাজ করে, ঠিক আছে তাকে শেফ দে পার্তিতে আমি নিতে পারি এবং অফিসিয়ালি তাকে শেফ দে পার্তির পোস্টে কাজ করাইতে পারি, যদিও একটু ট্যাক্স বেতনের হিসাবটা ভিন্নতা থাকে, তারপরে অনেক মালিক অ্যাকসেপ্ট করতেছে। এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। কেউ পোস্ট নিজের মান উন্নয়ন করে মালিকের সাথে নেগোসিয়েশন করে নতুনভাবে জমার জন্য নিজেকে প্রস্তুত করতেছে। কেউ আবার সে কন্ডিশনের ভিতরে পড়লে সে জমা দিচ্ছে। এটা হচ্ছে যারা 23 এবং 24-এ ফাইল জমাকৃত ছিল এদের কথা বলতেছি। আর কিছু মানুষ ট্রাইব্যুনাল করতেছে যারা এই রেস্টুরেন্ট বিভাগেই পড়ে না, তার মান উন্নয়ন আর পরিবর্তন কোনো কিছুর ভিতরেই পড়তেছে না, সে কি করবে? ওই লোকগুলা বেশিরভাগ ক্ষেত্রে ট্রাইব্যুনাল করতেছে, ট্রাইব্যুনালের দ্বারস্থ হচ্ছে এবং একটা পর্যায়ে তার রায় আসতেছে অথবা কারো কার্ড আসতেছে। কিছুদিন আগে আমাদের আরেকজন ভাই, হাত ভাই, ওনারও কার্ড আসছে এইভাবে 24-এর আগে। ওনারও আমরা আমাদের এখান থেকে একজন লয়ার ধরে উনি আপিল করছিল, পরে আপিলের রায় আসছে। এর আগে সম্ভবত ওনার একটা আপডেট দিছিলাম। তো আরিফ ভাই আলহামদুলিল্লাহ উনি যখন এই রায়ের প্রেক্ষিতে 23-এর শেষের দিকে কিন্তু উনি জমা দিয়েছিল। তো আজ থেকে কয়েক মাস আগে যখন ট্রাইব্যুনাল থেকে রায় আসছে, এরপরে আমরা জমা দিছি, উনি কার্ডটা তুলে নিয়ে আসছে রিসেন্ট, 4-5 দিন হইতেছে।
জি। জি।
একটু যদি আপনি নিজে থেকে বলতেন যে কবে জমা দিয়েছিলেন আর কবে কার্ড তুলছেন। উনি কিন্তু কার্ডটা রিসেন্ট তুলছে
আমি জমা দিয়েছিলাম আপনার 2023-এর সেপ্টেম্বরের 24 তারিখ।
3 দিন হয়েছে।
2023-এ।
সেপ্টেম্বরের 24 তারিখ জমা দিয়েছিলাম।
আচ্ছা, আর পরে রেজাল্ট না আসা ট্রাইব্যুনাল কবে করছেন?
এটা করছিলাম আপনার 25-এর ফেব্রুয়ারিতে মেবি, ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে স্যার।
25-এ ফেব্রুয়ারি। রায় কবে দিছে?
রায় আসছে তো আপনার 5 নম্বর মাসে, মেতে না জুনে সম্ভবত।
ওকে, আর কার্ড তুলছেন
কার্ড তো আপনার এই যে গত মঙ্গলবারে তুলছি আপনার 16ই ডিসেম্বর 2025-এ।
2025। কিছুদিন আগে আরেকটা আপডেট ছিল ওনার বিষয় দিছিল, অনেকে বলতে পারে যে 5-6 মাস আগে ওনার ভিডিও দেখছিলাম, ওটা হচ্ছে যখন ওনার পক্ষে রায় আসে। আর রিসেন্ট আরেকটা সুসংবাদ আপনাদেরকে শোনামু, এটা হচ্ছে ম্যাথিউ হোসেনের যে কয়েকটা ফাইল রিজেক্ট হয়েছিল তার মধ্যে প্রথমটা আমাদের জয় দিয়েই শুরু হয়েছে। আমাদের এখান থেকে উনি যে লয়ার ধরছিলেন ওনার মাধ্যমে আপিল করে আলহামদুলিল্লাহ পজিটিভ রায় আসছে। আমাদের বিয়ানীবাজারের এক ভাই যখন জমা দিব তখন আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করবো যে ম্যাথিউ হোসেনের রিজেক্ট হইলেও জেতার সম্ভাবনা আছে, এটা আপনাদেরকে আশা দিছিলাম যে আপনারা হতাশ হইয়েন না, ভাঙ্গা পড়েন না, যদি আপনার ফাইলটা স্ট্রং থাকে তাহলে ট্রাইব্যুনালের দ্বারস্থ হন। আমরা যে একটা আপিল করছি প্রথমটারই রেজাল্ট আসছে, কারণ বেশি দিন তো হয় না এই সিস্টেমে। তো ওনার 2-3 মাসের ভিতরে ডাইকাই ওনাকে রায় দিয়ে দিছে, ওনার পক্ষে রায় আসে, ওনাকে নিয়েই হাজির হব। যে ম্যাথিউ হোসেনের রিজেক্টের প্রথম আপিলেরই গুড রেজাল্ট আসছে। ধন্যবাদ উকিলকে, ধন্যবাদ যে ভাই হাল দইরার শক্তিশালী অবস্থানে ওনার প্রমাণ করার চেষ্টা করছে সমস্ত ডকুমেন্ট। আমার এখানে কিছু নেই, জাস্ট আমি আপডেট দেওয়ার বলতেছি। আমাদের প্রতিষ্ঠানে আসছিলেন, আমরা হেল্প করছি, আমরা জমা দিয়েছি, ঠিক আছে। তো মূলত সফলতাটা ওনার নিজের। আরিফ ভাইয়ের সফলতার জন্য ভিডিওটা করা না, বর্তমান বাস্তবতা তুলে ধরলাম এবং উনি নিজের কথাটা শেয়ার করলো এবং শুভকামনার জন্য এই মূলত এই বসা।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যাক, জাযাকাল্লাহ, আপনার আগামীর পথ সফল হোক।
জি।
আপনার কত বছর হয়েছে ফ্রান্সে?
আমার 7 বছর 7 মাস, আজকে 15 দিন।
যে সময়টাও যথেষ্ট, সময়টাও যথেষ্ট হয়েছে ফ্রান্সে বসবাসের।
7 বছর 7 মাস জি।
একই সাথে আপনার কোনো শক্তি ছিল কিনা না?
শক্তি ছিল যে কেসের যে ছিল ওইটা এগুলো রয়েছে কিনা জানি না। এই যে প্রথম কেসের
আচ্ছা, শক্তির বিষয়ে আরেকটা জিনিস বলি, একটা জিনিস আপনাদের মাথায় রাখা উচিত, যারাই ফাইল জমা দিবেন আপনারা যে অ্যাটেস্টেশন রেকর্ড দেওয়া হয় এবং আপনার পাসপোর্টের কপি, এই দুইটা জিনিস আপনারা সবসময় সাথে রাখেন।
2020-এ মেবি।
তখন পুলিশ ধরলে আপনি এটা দেখাইতে পারবেন। অনেক ক্ষেত্রে এটা থাকা সত্ত্বেও অনেককে ওকে দিছে। এখানে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়। ধরেন কাউকে ধরার পরে প্রেফেকচার অনেক সময় উত্তর দেয় না। ধরেন দেখতেছে পুলিশ এই অ্যাটেস্টেশনটা 8-10 মাস আগে পাইছে, প্রেফেকচারের কাছে হয়তো জানতে চাইছে, কোনো রেজাল্ট না পাওয়ার কারণে ওকে টেপ দিয়ে দিছে। এরকম হইতে পারে, এরকম কয়েকজনের সাথে হয়েছে। আমাদের এখান থেকে অনেকেই আপিল করছেন। তো এই সিচুয়েশনে পড়লে আপনারা সঙ্গে আপিল করবেন এবং প্রেফেকচারকে জানানোর চেষ্টা করবেন যে আপনার সাথে এই জিনিসটা হয়েছে। আমরা দুইজন ব্যক্তিকে খুব শীঘ্রই সামনে নিয়ে আসবো যাদের কোর্ট চলাকালীন অবস্থায় এখনো রায় হয় নাই অকিতিপের বিরুদ্ধে, তো ওনারা কার্ড পাইছে, কার্ড কেমনে পাইছে ওই জিনিসটা আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। যে প্রেফেকচারের সাথে কাজ করতে হয়, তখন প্রেফেকচারকে জানাইতে হয় এবং আপনি প্রমাণ করতে হয় যে আপনার সাথে এই ঘটনা ঘটছে, অ্যাটাস্টেশন এবং পাসপোর্ট থাকা সত্ত্বেও। অথচ এই অ্যাটাস্টেশন দেওয়ার পরে পাসপোর্ট সাথে রাখার জন্য প্রেফেকচার বলে যে তুমি এটা রাখলে পুলিশি কন্ট্রোলের শিকার হইলে এই জিনিসগুলো দেখাইলে তোমাকে সাইরা দিবে, অথচ ওই ব্যক্তিদেরকে সাইরা না দিয়া উল্টো তাদেরকে ওকিটেপ দেওয়া হয়েছে। পরবর্তীতে তারা কেমনে কাজ করলো এটাও আমি চেষ্টা করবো আপনাদের সামনে ডিফারেন্ট কিছু স্টোরি নিয়ে আসার জন্য, যাতে আপনারা সচেতনভাবে চলাফেরা করতে পারেন। সবসময় চেষ্টা করবেন সচেতনভাবে চলাফেরার। পাশাপাশি যাদের কার্ড আছে, আপনারা যারা রিনিউতে দিতেছেন, একাধিক বছরের কার্ড চাইতেছেন, ধরেন 1 বছরের হয়েছে আপনারা 4 বছরের কার্ড চাইতেছেন, এই বা কারো 5 বছর হয়ে গেছে 10 বছরের কার্ডের আবেদন করতেছে, রেসিডেন্ট কার্ডের আবেদন করতেছে। এই রেসিডেন্স কার্ডের আবেদনের ক্ষেত্রে অনেকেই ইদানিং মহামারী একটা আকার ধারণ করছে এই মাসে, এটার উপরে হয়তো আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো। অনেকেই ভুয়া সার্টিফিকেট কিনতেছে। এই জিনিসটা অনেক আগে ধরেন জমা দিয়েছেন, কিন্তু প্রিফেকচার খুঁজতে গিয়া দেখা গেছে এই প্রতিষ্ঠান থেকে কয়জনের সার্টিফিকেট আছে, এদের বিষয়ে খুঁজতে গিয়ে অনেকের সার্টিফিকেট জাল হয়েছে, অনেকের কার্ড বাতিল করার জন্য বলতেছে, অনেকের কার্ড নিয়ে যাচ্ছে। এরকম সিচুয়েশন অনেকে 1 বছর হয়ে গেছে কার্ড পকেটে, এখন চিঠি আসছে যে তুমি যে সার্টিফিকেট দিছিলে ওইটা ভুয়া। তো এরকম কয়েকটা ব্যক্তির বিরুদ্ধে প্রিফেকচার সিদ্ধান্ত নিচ্ছে, এরকম আরো অনেকের হইতে পারে। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনার যে কার্ড আছে ওইটা নিয়ে থাকেন, পারলে ভাষা শিখেন কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে, এবং ওই প্রতিষ্ঠান যাতে ভালো একটা প্রতিষ্ঠান হয় তার বিষয়ে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি ভাষা শিখেন, নিজেরা নিজেদের মান উন্নয়ন করে তারপরে আপনি কার্ডের আবেদন করেন, কিন্তু ভিন্ন পথ, ভিন্ন রাস্তা, সহজ শর্ট রাস্তা যাওয়ার চেষ্টা করে নিজেকে বিপদে বা বিপদের জালে যাতে না এই জিনিসটা আপনারা সাবধান থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।